আমাকে জমি কুন্ডা রে, তামান জমি কুমার একই লাগছে। চাচা, ওই আসিন চাচা,
কি হয়েছে বা?
আমাকে জমি কোনটা চাচা চিনে দাও তো, আমি চিনা পারছি না।
এ বা মোর কাজ আছে, তুই যা তো।
এ শালার বেটা চ।
হ্যাঁ, এ তামান জমি কমায় একই দেখা যাচ্ছে, বয়স হয়ে গেছে, চোখে সব ঝাপসা দেখো, আমি তো বোঝা পারছি না। আমারও তো সমস্যা। এক কাম করবা, তুই দেখ তো কাঁচা গু কুটা আছে। আচ্ছা তাহলে কাঁচা গু খুঁজে বের কর।
আচ্ছা।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
ও চাচা, গু পাসি।
কই রে বা?
দে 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 দে।
এই জমি তোমাকে রে বা।
এই চাচা দাঁড়াও, এই গু দেখে কিনকারে বুঝলে আমাকে জমি?
আমি সকালে তোমাকে জমি থাকে গেছি, ওটা আমারই গু।
Bye tata.